দুই হাজার স্কোয়ার ফিটের একটা বাসা হলে ওটা কয়বার?
জি, তিরিশ বার স্প্রে করা যাবে।
প্রায় ত্রিশ বার স্প্রে করা যাবে।
এটা হচ্ছে Germany machine, original Germany machine.
Original Germany, কাগজপত্র আছে, কাগজপত্র আছে।
জি জি অবশ্যই, যে কাগজপত্র ক্যাটালগ সবকিছুই আছে।
আর মানে যত লিটারই হোক আপনারা দিতে পারবেন।
তিরিশ লিটার, জি, যত লিটার দুশো লিটারের ব্যারেল হয়। এটা original Korean fogger.
Original Korean, Original Korean আপনারা কি নিজেরাই নিয়ে আসেন?
জি জি, আমরা নিজেরাই নিয়ে আসি। দেড় লিটার অকটেন ভরলে আড়াই থেকে তিন ঘন্টা সার্ভিস দিবে।
আড়াই থেকে তিন ঘন্টা চালানো যাবে ভাই, তাহলে তো এলাকা কাভার করা যাবে মাত্র দেড় লিটারে।
জি, পুরো একটা এলাকা কভার করা যাবে। জি, বিগত আমলে বহুত মানুষ এই মডেলের ফগারটা কিনেছে এবং এটা ব্যবহার করছে।
হ্যাঁ হ্যাঁ, আর এগুলো তো জং আসবে না অবশ্যই।
কখনো জং আসবে না অবশ্যই, কারণ এটা এসএস ফুল হেভি ডিউটি, নিজস্ব সার্ভিস সেন্টার আসবে, সাথে সাথে সার্ভিস করে নিয়ে যেতে পারবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, সার্ভিসটা আপনাদের নিজস্ব সার্ভিস সেন্টার। তো ভাই এই যে এখানে যত কানেকশনগুলো দেখতে পাচ্ছি এগুলা কি ধরনের এগুলা?
এখানে যতগুলো কালেকশন দেখতে পাচ্ছেন এগুলো সব পিতলের, এবং এটা খুব heavy body, S S full S S body.
আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমরা আপনাদের কিছু ফগার মেশিনের কালেকশন দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন ছোট বড় সব ধরনের মেশিনগুলো আমরা রেখেছি। বিশেষ করে যারা ব্যবসা করতে চান, হোলসেলে নিয়ে ব্যবসা করতে চান নিতে পারবেন। যারা দু এক পিস নিতে চান নিয়ে ব্যবহার করবেন তারাও কিন্তু পাইকারি দামে নিতে পারবেন। আর আমাদের সাথে আছে মাসুম ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
তো মাসুম ভাই, আপনাদের প্রতিষ্ঠানে কিভাবে আসবে লোকেশনটা বলে দিবেন।
আমাদের প্রতিষ্ঠানের লোকেশন হচ্ছে ঢাকা নবাবপুর, ঢাকা সাবেক ঢাকা হোটেলের বিপরীতে আর কে ইলেকট্রিক মার্কেট, দ্বিতীয় নম্বর, দ্বিতীয় তলা, দ্বিতীয় নম্বর দোকান।
তো দর্শক এটা হচ্ছে নবাবপুর, দেখতে পাচ্ছেন এই যে তাদের হ্যাঁ সাইনবোর্ড দেওয়া আছে বাংলাদেশ হার্ডওয়্যার, আচ্ছা প্রতিষ্ঠানের নাম আর কি।
এখানে আমাদের সাইনবোর্ড দেওয়া আছে, লনমোর মেশিনারিজ।
ইদানিং কিন্তু মশার উৎপাত বেড়ে গেছে, আমরা কিন্তু শুনতেছি যে ডেঙ্গু ছড়িয়ে যাচ্ছে, অনেকের হচ্ছে রোগটা, নিউজে কিন্তু দেখা যাচ্ছে। তো এক্ষেত্রে দেখা যায় এরকম একটা মেশিন যদি বাসা বাড়িতে নিয়ে রাখে তাহলে কিন্তু অনেকটাই সেফ হয় আর কি।
জি অবশ্যই।
আর আপনাদের কাছে কি কি মডেল আছে?
আমাদের কাছে মশা মশা মারার জন্য যেই মেশিনগুলো ব্যবহার করা হয়, Fogger Machine যার নাম, এগুলোর মধ্যে আছে M S five thousand, K B hundred, যেগুলো কোরিয়ান ফগার, যেগুলো অ্যাকচুয়াল অরিজিনাল কোরিয়ান ফগার, এই মডেলগুলো আমরা সেল করে থাকি।
হুম হ্যাঁ হ্যাঁ, আর এছাড়া বড় বড় কালেকশনও আছে।
এই এছাড়া বড় ফগার, ইন্ডাস্ট্রিয়াল যে ফগারগুলো, বড় বড় সিটি কর্পোরেশন ইন্ডাস্ট্রিয়াল যে ফগারগুলো ব্যবহার করে এগুলো আছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলোও আছে।
কোরিয়ান ফগার আছে, জার্মানি ফগার আছে।
আচ্ছা, এগুলো সম্পর্কে আমরা বিস্তারিত জানবো।
আমরা সর্বপ্রথম দেখবো এম এস ফাইভ থাউজেন্ড, এটা হচ্ছে original Korean fogger, original Korean fogger.
ভাই এটা কি original Korean? আচ্ছা, এটা আপনার কিরকম কভার করতে পারবে?
এটা এক লিটার কেমিক্যালে আপনার ষাট হাজার স্কোয়ার ফিট জায়গা ক্যাপচার করবে, স্কোয়ার ফিট জায়গা ক্যাপচার করবে।
এক লিটারে ষাট হাজার স্কোয়ার ফিট, মানে দুই হাজার স্কোয়ার ফিটের একটা বাসা হলে ওটা কয়বার?
জি, তিরিশ বার স্প্রে করা যাবে।
প্রায় ত্রিশ বার স্প্রে করা যাবে। আপনারা কিন্তু এরকম একটা ছোট্ট Fogger Machine নিয়ে রাখতে পারেন। ভাই এগুলার সাথে এগুলো আসলে কিভাবে ব্যবহার করে একটু দেখিয়ে দেবেন।
এগুলো ব্যবহার করার নিয়ম হচ্ছে আপনার একটা গ্যাসের একটা লাইন আছে, এখানে আমাদের গ্যাসের একটা ক্যান দিতে হবে।
হুম হুম
এই পটটা হচ্ছে আপনার দেড় লিটারের একটা পট, এখানে আমাদের কেমিক্যাল দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
দেন এখানে সুইচটা ক্লিক করলে এখানে ফায়ার করবে। যখন আমাদের কয়েলটা পোড়াবে, দেন আমরা এটা স্প্রে করলে এটা গ্যাসটা বের হয়ে যাবে, ধোঁয়াটা বের হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ধোঁয়া বের হবে আর কি। আর এই পটটা কেন দেওয়া আছে এটা?
এই পটটা দেওয়া আছে এখানে আমাদের ধোঁয়াটা ব্যবহারের পরে আমাদের যেই কেমিক্যাল অবশিষ্ট যে কেমিক্যালটা কয়েলের মধ্যে জমা থাকবে সেই কেমিক্যালটা বের করে ফেলার জন্য এই পটে পানি নিয়ে আমরা ওটা ব্যবহার করবো আর কি,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ব্যবহারের পরে পানি দিয়ে পরিষ্কার করে রাখতে হবে আর কি।
পরিষ্কার করে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা প্রাইসটা কত রাখতেছেন সেটা বলেন।
এটার প্রাইসটা হচ্ছে আপনার, এটা একটা প্যাকেজ আকারে দিচ্ছি এখন আমি, জি এটা প্যাকেজ আকারে দিচ্ছি, জি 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 জি
প্যাকেজ আকারে দিবেন? আচ্ছা, যেহেতু মেডিসিন নেওয়া লাগবে, গ্যাস can নেওয়া লাগবে, আচ্ছা, তো প্যাকেজ আকারে কিভাবে দিচ্ছেন?
এটা প্যাকেজ আকারে দিচ্ছি। এই ফগারটার সাথে দুই লিটার কেমিক্যাল থাকবে, একটা গ্যাসের ক্যান থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
এটার প্রাইস হবে তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা। এটা এটার সাথে দুই লিটার কেমিক্যাল থাকবে, একটা গ্যাস can থাকবে, মোট প্যাকেজের দাম হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা।
দুই লিটার কেমিক্যাল থাকবে, জি তেরো হাজার পাঁচশো টাকা।
মাসুম ভাই, এরপর কোনটা দেখবো আমরা?
এরপরে আমরা দেখব কেবি হান্ড্রেড, এটাও কোরিয়ান ফগার, এটা original Korean fogger, original Korean fogger.
আচ্ছা, original Korean K B hundred, এই মডেলটা কিন্তু অনেক পরিচিত।
জি যে এই মডেলটা অনেক পরিচিত, এই মডেলটা বিগত আমলে বহুত মানুষ এই মডেলের ফগারটা কিনেছে এবং এটা ব্যবহার করছে,
হ্যাঁ হ্যাঁ, যারা ছোট থেকে একটু বড় চায় তারা কিন্তু এটা নিতে পারে।
তারা এটা ব্যবহার করতে পারবে।
এটা হচ্ছে মাঝারি সাইজটা বলা যায়।
এটা মাঝারি সাইজের। জি,
তো দর্শক, আমি একটু ঘুরিয়ে দেখাই আপনাদের, দেখতে পাচ্ছেন এটা কয়েলটা কিন্তু অনেক বড়, কয়েলটা অনেক বড়, আবার সামনে একটা স্ট্যান্ড দেওয়া আছে।
এই নখগুলোর কাজ হচ্ছে গ্যাস অ্যাডজাস্ট করা,
আচ্ছা, মানে বাড়তি কিছু ফাংশন দেওয়া আছে।
জি বাড়তি বাড়তি কিছু ফাংশন দেওয়া আছে।
আচ্ছা, এটাই কিরকম আপনার কভার করতে পারবে এক লিটারে?
এটা এক লিটারে আপনার প্রায় চল্লিশ হাজার স্কোয়ার ফিট জায়গা কভার করতে পারবে।
আচ্ছা, যেহেতু এটা কয়েলটা বড়, সাইজ বড়, চল্লিশ হাজার স্কোয়ার ফিট কভার করতে পারবে, তো ধোয়ার ডেলিভারিটা তাড়াতাড়ি হবে আর কি।
কয়েলটা বড়, জি তাড়াতাড়ি হয়।
আচ্ছা, তো এটা প্রাইস কত যাচ্ছেন এটা?
এটার প্রাইস হচ্ছে ষোলো হাজার পাঁচশো টাকা। এটার সাথে দুই লিটার কেমিক্যাল থাকবে এবং একটা গ্যাসের ক্যান থাকবে।
আচ্ছা, একটা গ্যাসের ক্যান থাকবে, মানে প্যাকেজ ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো টাকা।
যেহেতু কেমিক্যাল লাগবে, গ্যাস can তো অবশ্যই লাগবে।
জি জি অবশ্যই।
তো দর্শক, আপনারা কিন্তু চাইলে এই প্যাকেজটা নিয়ে ট্রাই করে দেখতে পারেন। আর এরপরে কি দেখাবেন আমাদের?
এরপরে আমরা দেখব ইন্ডাস্ট্রিয়াল ফগার।
ইন্ডাস্ট্রিয়াল ফগার, বড় বড় ফগার আর কি। হ্যাঁ ভাই, এটা কি, এটা কি চাইনিজ মেশিন?
এটা হচ্ছে Germany machine, original Germany machine.
Original Germany, কাগজপত্র আছে?
জি জি অবশ্যই, যে কাগজপত্র ক্যাটালগ সবকিছুই আছে,
কাগজপত্র আছে। আচ্ছা দর্শক, যারা অরিজিনাল জার্মানি ফগার মেশিন নিতে চান, দেখতে পাচ্ছেন মেশিনটা কিন্তু অনেক হেভি, বোঝাই যাচ্ছে মাসুম ভাইয়ের কিন্তু তুলতে মনে হয় কষ্ট হচ্ছে।
অনেক হেভি। হ্যাঁ একটু অবশ্যই।
আচ্ছা, এটা কিভাবে চলে, এভাবে কাজ করে কিভাবে একটু দেখাবেন আমাদের। হ্যাঁ, এই যে এই এই জায়গায় কি আপনার
এটা হচ্ছে অকটেনের চেম্বার, Octane tank.
অকটেন? আচ্ছা, অকটেনই, পেট্রোল না?
জি জি না না, শুধু অনলি অকটেন।
ও অকটেন। আর এই যে এটা এটা
এটা হচ্ছে কেমিক্যাল, পাঁচ লিটার কেমিক্যাল এটাতে আর কি দিতে হয়।
দিতে হয়, মানে ধরে আর কি।
হ্যাঁ হ্যাঁ, পাঁচ লিটার ক্যাপাসিটি।
আর ও পাঁচ লিটার ক্যাপাসিটি কেমিক্যালের, আর এটা হচ্ছে দেড় লিটার অকটেন।
জি কেমিক্যাল, দেড় লিটার অকটেন।
কিরকম ব্যাকআপ দিবে?
এটা ব্যাকআপ দিবে দেড় লিটার অকটেন। এটাতে এটার ক্যাপাসিটি দেড় লিটার অকটেন, এটা দেড় লিটার অকটেন ভরলে আড়াই থেকে তিন ঘন্টা সার্ভিস দিবে।
আড়াই থেকে তিন ঘন্টা চালানো যাবে ভাই, তাহলে তো এলাকা কাভার করা যাবে মাত্র দেড় লিটারে।
জি, পুরো একটা এলাকা কভার করা যাবে। জি
আর এখানে পাঁচ লিটার মেডিসিন দেওয়া যাবে, মেডিসিন শেষ হলে আবার ফিল ফিলিং করা যাবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, মেডিসিনের যেই ট্যাঙ্ক ক্যাপাসিটি এটা হচ্ছে পাঁচ লিটারের।
পাঁচ লিটার।
এটা ফুল বডি এসএস, জার্মানি ফগার, এটা এভাবে স্টার্ট দিবে।
হুম আচ্ছা আচ্ছা,
এটা ব্যাটারি চেম্বার আছে ভিতরে, এখানে চারটা ব্যাটারি দিতে হবে।
এই যে এখানে একটা ছোট্ট ব্যাটারি চেম্বার আছে, প্রয়োজন পড়লে পরিবর্তন করে নেওয়া যাবে।
হ্যাঁ, ব্যাটারি চেম্বার আছে, করে নিতে পারবে।
আর এগুলো তো জং আসবে না অবশ্যই।
কখনো জং আসবে না অবশ্যই, কারণ এটা এসএস ফুল হেভি ডিউটি।
আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা, হেভি ডিউটি। তো দর্শক যারা হেভি মেশিন নিতে চান নিতে পারবেন। ভাই এটা প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইস হচ্ছে এক লক্ষ দশ হাজার টাকা, দশ হাজার টাকা।
এক লাখ দশ হাজার। তো ভাই মেশিনগুলোর ওয়ারেন্টি সার্ভিস বিষয়ে বলে দিবেন। ওয়ারেন্টি,
আমাদের নিজস্ব সার্ভিস সেন্টার আছে, আমাদের যেই শোরুম থেকে আপনারা ফগারগুলো কিনবেন এর পাশে আমাদের সার্ভিস সেন্টার আছে। আপনারা যে কোনো সময় যে কোনো সময় মেশিনগুলো আমাদের কাছে আসলে সাথে সাথে সার্ভিস পাবেন। মিনি ফগারগুলোতে আমরা দুই বছরের ওয়ারেন্টি দিয়ে থাকি এবং ইন্ডাস্ট্রিয়াল বড় ফগারগুলোতে আমরা তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি।
হ্যাঁ সার্ভিস ওয়ারেন্টি আর সার্ভিস সেন্টার, মানে সার্ভিসটা আপনাদের নিজস্ব সার্ভিস সেন্টার।
নিজস্ব সার্ভিস সেন্টার আসবে, সাথে সাথে সার্ভিস করে নিয়ে যেতে পারবে।
তো দর্শক বাংলাদেশ হার্ডওয়্যারের নিজস্ব সার্ভিস সেন্টার আছে। এগুলো আসলে অনেক হাই কোয়ালিটি মেশিন, সমস্যা হয় না, যদিও হয় আপনারা সার্ভিস করিয়ে নিতে পারবেন।
ইভেন ঢাকার বাইরে থেকে যদি কোনো কাস্টমার কোনো মেশিনের প্রবলেম হয়, যদি সে না আসতে পারে তখন কোরিয়ার সার্ভিস আমাদের মেশিনটা পাঠিয়ে দিলে আমরা সেই মেশিনটা সার্ভিস করে আবার কোরিয়ার সার্ভিসে বুকিং দিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, বুকিং দিয়ে দিবেন, মানে কাস্টমারের ঠিকানা আবার পাঠিয়ে দিবেন, ঠিক আছে।
জি জি, কাস্টমার ঠিকানা আবার পাঠিয়ে দিব।
এরপরে আমরা আমরা দেখব এটা কি বেস্ট ফগার,
হ্যাঁ, এটা বেস্ট ফগার। এটা হচ্ছে এখন ব্যবহৃত হচ্ছে বাংলাদেশের সব থেকে বেশি যে ফগারটা ব্যবহৃত হচ্ছে।
বেশি মানে এই মেশিনটাই বেশি দেখা যায় বেস্ট ফগার।
জি জি, কোরিয়ান ফগার, এটা হচ্ছে কোরিয়ান ফগার।
ভাই এটার মধ্যে কি কোনো ভেরিয়েন্ট হয় নাকি আবার?
এটার মধ্যে আরো অনেক ভেরিয়েন্ট আছে। এটার মধ্যে আমাদের আরো দুইটা মানে হাই কোয়ালিটি ভেরিয়েন্ট আছে।
হুম হুম
ওইগুলো যখন কাস্টমার আমাদের থেকে জানতে চাবে তখন আমরা ওটা হোয়াটসঅ্যাপে বা ইয়াতে বিস্তারিত বলে দিব।
আচ্ছা, মানে কোয়ালিটি অনুযায়ী বিভিন্ন হয় আর কি।
জি,
তো আমরা এটা নিয়ে একটু কথা বলি। এটা হচ্ছে বেস্ট ফগার। ভাই এখানে কি ব্যবহার করা হয়?
পেট্রোলের ক্যাপাসিটি, পেট্রোল ট্যাঙ্ক, এটা হচ্ছে আড়াই লিটার পেট্রোল ক্যাপাসিটি। এটাতে পেট্রোল ক্যাপাসিটি, জি।
এটা হচ্ছে আড়াই লিটার পেট্রোল ধরে আর কি ক্যাপাসিটি। আর এই যে এখানে মেডিসিনের ক্যাপাসিটি কত?
মেডিসিনের মেডিসিনের ক্যাপাসিটি হচ্ছে এটা আট লিটার।
আট লিটার। আড়াই লিটারে কিরকম ব্যাকআপ দিবে? আড়াই লিটার
আড়াই লিটারে এটা প্রায় দুই ঘন্টার বেশি ব্যাকআপ দিবে, বেশি ব্যাকআপ দিবে।
দুই ঘন্টার বেশি ব্যাকআপ দেবে।
জি
এটা মেবি মানে এটার থেকে এটা একটু তেলটা বেশি লাগে আর কি,
জি, এটা থেকে এটাতে একটু তেলটা বেশি লাগে এবং এটাতে ধোঁয়াটাও একটু বেশি ডেলিভারি হয়।
যেহেতু একটু সাইজটা বড়।
জি জি,
আর যেমন মেশিন তেমন সার্ভিস আর কি, যেমন এটা একটু দামটাও কিন্তু একটু বেশি।
তেমন, জি জি জি।
তো আমরা এটার প্রাইসটাও দর্শকদের বলে দিব। ভাই একটু এটার প্রাইসটা বলে দিবেন আমাদের।
এটার প্রাইস হচ্ছে এখন পঁয়তাল্লিশ হাজার টাকা, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। আচ্ছা, এটার সাথে ওয়ারেন্টি দিচ্ছেন কতদিনের?
এটার এটার সাথে ওয়ারেন্টি থাকবে তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি।
তো ভাই এই যে এখানে যত কানেকশনগুলো দেখতে পাচ্ছি এগুলা কি ধরনের এগুলা?
এখানে যতগুলো কালেকশন দেখতে পাচ্ছেন এগুলো সব পিতলের এবং এটা খুব heavy body, S S full S S body. এটা দশ পনেরো বছরের মধ্যে কোনো জং ধরবে না, সার্ভিসটাও ভালো দিবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, সার্ভিসটাও ভালো দেবে আর। আচ্ছা, তো দর্শক আমি একটু ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি, দেখুন এগুলা কিন্তু অনেক হাই কোয়ালিটি। ভাই অনেকে বলে যে ফগার দেওয়ার পরও মশা মরে না, কেন ভাই?
ফগিং করার পরে মশা না মরার কারণ হচ্ছে কেমিক্যাল। কেমিক্যালটা যদি ভালো না হয় তাহলে মশা মরে না।
কেমিক্যালের জন্য মরে না। কেমিক্যালে কি হান্ড্রেড পার্সেন্ট মশা মরবে?
যে এই কেমিক্যালে হান্ড্রেড পার্সেন্ট মশা মরবে, মানুষের ক্ষতি হবে না।
মানুষের ক্ষতি হবে না তো? আচ্ছা, তো দর্শক আমি একটু দেখিয়ে দিই। এই যে এখানে কত লিটার রাখা আছে?
এখানে দশ লিটার রাখা আছে, তিরিশ লিটার।
দশ লিটার। আর এগুলা মানে যত লিটারই হোক আপনারা দিতে পারবেন।
জি, যত লিটার দুশো লিটারের ব্যারেল হয়, তো যে যে কত
হ্যাঁ হ্যাঁ, যে যা চায় দিতে পারবেন।
দিতে পারবো। জি,
আর সর্বনিম্ন কত লিটার থেকে দিতে পারবেন?
সর্বনিম্ন আমরা দশ লিটার দিয়ে থাকি,
দশ লিটার থেকে। আর মেশিন নিলে দুই লিটার নিতে পারবে আর কি।
দুই লিটার এটা এক্সট্রা ওটা ফ্রি দিয়ে থাকি।
আচ্ছা, যেহেতু আপনারা নিজেরা নিয়ে আসেন, হোলসেল করেন আর কি, একেবারে অল্প দেওয়া সম্ভব হয় না।
জি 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 জি
আর এছাড়া দেখা যাচ্ছে এরকম এক কেউ যদি দশ লিটার নিয়ে রাখে কতদিন ভালো থাকবে এগুলা?
এটা দুই বছরের মতো ভালো থাকবে এটা।
দুই বছরের মতো ভালো থাকবে। তো দশ লিটার নিলেই আনাপ, দশ লিটার নিয়ে রেখে দিবে।
জি জি, কারণ আমাদের ব্যারেলের মধ্যে দুই বছরের এটা গ্যারান্টি দেওয়া থাকে, ব্যারেলটা আমরা যখন ভাঙি, ভাঙার পরে দুই বছরের ওটার মেয়াদ থাকে।
আচ্ছা আচ্ছা, মেয়াদ থাকে আর কি। তো দর্শক, মেডিসিনের প্রাইসটা আপনারা ফোন দিয়ে জেনে নেবেন। বা এই মেডিসিনের কি কোয়ালিটি হয় আপনাদের কাছে?
জি, মেডিসিনের অনেকগুলো কোয়ালিটি হয়, এটা কাস্টমারের উপরে ডিপেন্ড করে যে কে কোন কোয়ালিটির মেডিসিনটা নেবে, সেই ক্ষেত্রে আমাদের সাথে আলোচনা করলে আমরা তাকে ওইটাই প্রোভাইড করি।
হুম, আচ্ছা, আপনারা হ্যাঁ প্রাইসটা বলে দেবেন আর কি।
জি,
আর এগুলা আপনার এই যে ফগার মেশিনগুলার কেউ যদি অনলাইনে অর্ডার দেয় এক্ষেত্রে তারা কিভাবে নিতে পারবে?
সেই ক্ষেত্রে আমরা কন্ডিশনে মালটা দিয়ে দিব তার ঠিকানা অনুযায়ী, সে সেই ঠিকানা থেকে কন্ডিশনে মালটা উঠিয়ে নিবে।
তো দর্শক, আপনারা চাইলে কিন্তু অনলাইনে অর্ডার দিয়েও নিতে পারবেন বাংলাদেশের যে কোনো স্থানে কুরিয়ারের মাধ্যমে। আর যদি চান তাদের প্রতিষ্ঠানে এসে নেবেন, সেটাও কিন্তু সম্ভব। এক্ষেত্রে যেটা করবেন, যদি আপনারা না চিনতে পারেন ভিডিওতে থাকা নাম্বারে ফোন দিবেন। তো আমরা ভিডিওটা শেষ করে দিব। ভাই, ঠিকানাটা আবার বলে দিবেন আমাদের।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা নবাবপুর, সাবেক ঢাকা হোটেলের বিপরীতে আর কে ইলেকট্রিক মার্কেট, দ্বিতীয় তলা। এই যে আমাদের সাইনবোর্ডটা রাস্তার সাথেই দেওয়া আছে।
এই যে রাস্তার সাথে সাইনবোর্ড দেওয়া আছে। আর আপনারা যদি না চিনতে পারেন ফোন দিবেন, ফোন দিলে তারা কিন্তু বলে দিবে কীভাবে আসতে হবে। তো পরবর্তীতে এরকম ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকবেন। ধন্যবাদ।